চুলায় না ভাপিয়ে সবচেয়ে মজাদার পুডিংয়ের রেসিপি শেয়ার করছি। প্যানে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি আর 1 প্যাকেট ব্যানানা জেলি পাউডার। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে ঘন করে জাল করে নিব। তারপর একটা মোল্ডের মধ্যে ঢেলে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিব আধা ঘন্টার মতো। এর মধ্যে কিন্তু জেলিটা সেট হয়ে যাবে। তারপর ছোট পিস করে কেটে নিচ্ছি। আবারও প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, পরিমাণ মতো সাবুদানা। আগের রাতে আমি পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিচ্ছি। সাবুদানা ভিজিয়ে রাখলে কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। সাবুদানাটা যখন সিদ্ধ হয়ে যাবে তারপর এখানে দিয়ে দিব ঘন করে জাল করে রাখা গরুর দুধ, স্বাদ মতো চিনি, 1 চা চামচ আগার আগার পাউডার পানি দিয়ে মিশিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে অনবরতভাবে নাড়তে হবে। ঘন হয়ে আসলে চুলার জাল বন্ধ করে দিয়ে মোল্ডের মধ্যে ঢেলে ঠান্ডা করে নিব। ফ্রিজে রেখেছিলাম 2 ঘন্টার জন্য। এই 2 ঘন্টার মধ্যে কিন্তু পুডিংটা সেট হয়ে যাবে। এই পুডিংটা খেতে কিন্তু অনেক মজার। বাড়িতে মেহমান আসলে ঝটপট এই রেসিপিটি তৈরি করে দিতে পারে। এই গরমে যদি ফলমূল দিয়ে এই রেসিপিটি তৈরি করা হয় তাহলে কিন্তু আর কোনো কথাই নেই। একটা বাটিতে 2 চা চামচ কাস্টার্ড পাউডার, পরিমাণ মতো গরুর দুধ দিয়ে মিশিয়ে নিয়েছিলাম যেন কোনো লাম্পস না থাকে। এখন প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরুর দুধ। গরুর দুধ আগে আমি জাল করে ঘন করে নিয়েছিলাম। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি দুধ দিয়ে মিশিয়ে রাখা কাস্টার্ড। এখন ভালো করে অনবরতভাবে কিন্তু নাড়তে হবে যেন দলা পেকে না যায়। যখন ঘন হয়ে আসবে চুলার জাল বন্ধ করে দিয়ে নামিয়ে ফেলবো, তারপর ঠান্ডা করে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি ফলমূল, আপেল, আনার, নাশপাতি, কলা, আঙ্গুর আর দিয়েছি কাজু বাদাম, কাঠবাদাম আর পেস্তা বাদাম। ফ্রিজে রেখে দিব 1 ঘন্টার জন্য। অল্প সময় তৈরি করা যায় আর খেতে কিন্তু দারুণ মজার। এইবার গরমে এই রেসিপিটি বাসায় ট্রাই করে দেখতে পারেন। দুইটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করার পর ম্যাশ করে নেওয়া হয়েছিল। পেঁয়াজের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, আদা রসুনের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মিশিয়ে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিব 2 চা চামচের মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার পর সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। সামান্য পরিমাণে নিয়ে গোল করে নিচ্ছি। হাতের তালু দিয়ে চাপ দিয়ে মাঝখানে দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ দিয়ে আবারও ভালো করে গোল করে নিচ্ছি। আর খুব মসৃণভাবে কিন্তু গোল করে নিতে হবে যেন এই গোলের উপরে কোনো ক্র্যাক বা ফাটল না থাকে। ময়দা, লবণ, সামান্য পরিমাণে পানি দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর পাতলা একটা ব্যাটার তৈরি করে নেওয়ার পরে গোল করে রাখা আলু এই ব্যাটারের মধ্যে মিশিয়ে নেওয়ার পরে ব্রেড ক্রামসের মধ্যে ভালো করে কোট করে নিতে হবে। এভাবে কিন্তু সবগুলো আমি তৈরি করে নিয়েছি। চুলার জাল মিডিয়ামে রেখে তেল গরম করতে দিয়েছে। গরম তেলের মধ্যে সবগুলো এখন দিয়ে দিব। এক পাশে ভাজা হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে দিব। এভাবে বাদামি কালার হয়ে আসলে চুলার জাল বন্ধ করে দিয়ে নামিয়ে ফেলবো। এই তো তৈরি হয়ে গেল পটেটো চিজ বল। এই চিজ বল তৈরি করা কিন্তু সহজ আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। বাসায় ট্রাই করে দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। এই গরমে শেয়ার করব কলিজা ঠান্ডা করার মতো অনেক সহজ আর মজাদার পুডিংয়ের রেসিপি। 3 টেবিল চামচ কাস্টার্ড পাউডার, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ কাপের মতো গরুর দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। প্যানে দিয়ে দিচ্ছি 2 কাপের মতো গরুর দুধ। দুধটা আগে আমি জাল করে নিয়েছিলাম। 1/4 কাপের মতো কনডেন্স মিল্ক দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। চিনি দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো। চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। মিশিয়ে রাখা কাস্টার্ড পাউডারটা এখানে দিয়ে দিচ্ছি। চুলার জাল মিডিয়ামে রেখে অনবরতভাবে নাড়তে হবে, না হলে কিন্তু দলা পেকে যাবে। যখন ঘন হয়ে আসবে তখন চুলার জাল বন্ধ করে দিয়ে নামিয়ে নিচ্ছি। এখন একটা কাচের পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। 5 মিনিটের মতো এভাবে রেখে দিব। তারপর বাদাম কুচি দিয়ে দিচ্ছি। ফ্রিজে রেখে দিব 2 থেকে 3 ঘন্টার জন্য।
2 থেকে 3 ঘন্টার মধ্যে পুডিংটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে যাবে। এখন ছোট পিস করে কেটে নিচ্ছি। পুডিংটা খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে। বাসায় ট্রাই করে থাকলে কেমন লাগলো রেসিপিটি কমেন্ট করে জানাবেন।
বিকেলের নাস্তায় ঝটপট এই রেসিপিটা কিন্তু তৈরি করা যায়। আলু আগে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম। এক পিস পনির এভাবে গ্রেটারিতে গ্রেট করে নিয়েছি। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, চাট মশলার গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স, চিকেন মশলা, আদা রসুনের গুঁড়া দিয়ে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এখন এভাবে ছোট গোল করে নিচ্ছি। মিক্সিং বলে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো বেসন, 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ, শুকনো মরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, পরিমাণ মতো পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছিলাম। ব্যাটারটা খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা হবে না, ভাজার পরেও সুন্দর একটা কালার আসবে, সেই জন্য আমি সামান্য পরিমাণে ফুড কালার দিয়েছি। এটা অপশনাল, না দিলেও চলবে। গোল করে রাখা আলু ব্যাটারের মধ্যে ভালো করে লাগিয়ে নেওয়ার পরে চুলার জাল মিডিয়ামে রেখে গরম তেলের মধ্যে উল্টিয়ে পাল্টিয়ে এখন ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। আলু দিয়ে তৈরি এই নাস্তাটি খেতে অনেক মজার হয়েছিল। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে।